এই ডাকটা কোন পাখির দেখে বলেন সবাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এত সুন্দর টিয়া পাখি ডাকতেছে আর আমি আপনাদেরকে দেখাবো না। দেখেন সৌদিরাও টিয়া পাখি পোষে। এটা হচ্ছে টিয়া পাখি। এই দেখেন পানি দিয়ে রাখছে, আর এখানে হচ্ছে সূর্যমুখীর বিচি। তো এইগুলাই হচ্ছে এই টিয়া পাখির খাবার। আর সবার কাছে একটাই অনুরোধ, এই সৌদির মতো কেউ একটা টিয়া পাখি পুষবেন না, কারণ এই টিয়া পাখি যেদিন থেকে কাজ করি দেখি খাওয়াই ওরকম খাওয়া দাওয়া করে না, খালি ডাকে। সৌদিদের টাকা পয়সা কম তো, এর জন্য একটা পুষছে, জোড়া পোষে নাই। দেখেন কত সুন্দর লাগতেছে। আর একটু ঘুরে দেখাই। জুম করে নেই। এই দেখেন সুন্দর লাগতেছে। তারা একবারে নতুন বিল্ডিং, সৌদিরা এখনো এখানে আসেই নাই, তো এই টিয়া পাখিটা এখানে রাখছে। ওকে, আল্লাহ হাফিজ।